সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, দেখতে পাচ্ছেন কমন কার্ফু মাছের পোনা। এই কমন কার্ফু মাছের পোনাগুলো যারা শীতের জন্য, শীতকালে কিন্তু কমন কার্ফু মাছ বড় হয়ে থাকে সবসময় বেশি। অনেক মাছ চাষি ভাইয়েরা আছেন যে শীতকালে কমন কার্ফু মাছের পোনা চাষ করতে চান, তারা কিন্তু এই সমস্ত সাইজের মাছের পোনা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। দেখেন মাছের সাইজগুলো হচ্ছে একদম তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি সাইজ, বিগ সাইজ মাছ।
গেলে আজকে একশো
এই সমস্ত মাছ পাঁচ থেকে ছয় মাসে দুই থেকে আড়াই কেজি ওজন হয়ে থাকে।
বলি যে বড়টা কানটা কামড় যে এটা মানুষ চিনি
আর যদি এক বছর চাষ করেন তাহলে চার কেজি বা সাড়ে চার কেজি ওজন হবে।
দেখছি কিন্তু।
আর এগুলো যে কোনো জলাশয়ে মাছগুলো চাষ করা যায়। দেখেন, আপনারা যদি নিতে চান তাহলে সরাসরি মাধ্যমে আমাদের মাধ্যমে যোগাযোগ করে মাছগুলো নিয়ে যেতে পারেন। হুম।